নমস্কার, হরে krishna। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শস্যক চাহতিম নিগচ্ছতি কৌন্তেয়া প্রতিজানিহি না আমি ভক্ত প্রণশ্যতি। সে দ্রুত ধার্মিক হয়ে ওঠে এবং স্থায়ী শান্তি লাভ করে। হে কুন্তির পুত্র, সাহসের সাথে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। এটা ভুল বোঝা উচিত নয়। সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন যে যে ব্যক্তি দুষ্ট কর্মকাণ্ডে লিপ্ত সে ভগবানের ভক্ত হতে পারে না। যে ভগবানের ভক্ত নয় তার কখনো ভালো যোগ্যতা নেই। তাহলে প্রশ্ন থেকেই যায়, কীভাবে একজন ব্যক্তি ঘৃণ্য কার্যকলাপে লিপ্ত হতে পারেন? দুর্ঘটনাক্রমে বা ইচ্ছাকৃতভাবে একজন শুদ্ধ ভক্ত? এই প্রশ্নটি উত্থাপিত হওয়া যুক্তিসঙ্গত। সপ্তম অধ্যায়ে বর্ণিত দুষ্কৃতীরা যারা কখনো ভগবানের ভক্তিমূলক সেবায় আসে না, তাদের কোনো ভালো যোগ্যতা নেই। যেমন শ্রীমদ্ভগবতে বলা হয়েছে, সাধারণত যে ভক্ত নয় ধরনের ভক্তিমূলক কর্মকাণ্ডে লিপ্ত থাকে, সে হৃদয় থেকে সমস্ত জড়দূষণ পরিষ্কার করার প্রক্রিয়ায় নিযুক্ত থাকে। তিনি পরমেশ্বর ভগবানকে তার হৃদয়ে স্থাপন করেন এবং সমস্ত পাপ কর্ম দূষণ স্বাভাবিকভাবেই ধুয়ে যায়। পরমেশ্বরের ক্রমাগত চিন্তা তাকে স্বভাবতই পবিত্র করে তোলে। বেদ অনুসারে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে যে যদি কেউ তার ইচ্ছা পথ থেকে পড়ে যায়, তাহলে তাকে নিজেকে শুদ্ধ করার জন্য কিছু ধর্মীয় প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু এখানে এমন কোনো শর্ত নেই, কারণ ভক্তের হৃদয়ে পবিত্রতা প্রক্রিয়া ইতিমধ্যেই বিদ্যমান, কারণ তিনি সর্বদা পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন। অতএব হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ অবিরাম চালিয়ে যাওয়া উচিত। এটি একজন ভক্তকে সমস্ত দুর্ঘটনাজনিত পতন থেকে রক্ষা করবে। এইভাবে তিনি সর্বদা সমস্ত জড়দূষণ থেকে মুক্ত থাকবেন। আজ এই পর্যন্তই। হরে krishna।